السلام عليكم ورحمه الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه القول. আল্লাহ তালা করে শুক্রিয়াতে করছি যে আল্লাহ তালা আমাদেরকে একটি বিপ্লব শেষে একটি গণ উত্থান শেষে একটি নতুন বাংলাদেশ দেখবার সুযোগ করে দিয়েছেন আমরা করছি আলহামদুলিল্লাহ অলিল্লা আল্লাহ তালুক্রিয়ার পাশাপাশি আমি এই বিপ্লবের সাথে গণ বিপ্লব গণ অভ্যুত্থানকে যারা নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন একে যারা সমর্থন জুগিয়েছেন তাদের সবাইকে প্রাণ তালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য যারা নিজের দেশের তাজা রক্তটুকু দিলিয়ে সমতা বরণ করেছেন আমি শুরুতে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের রোহের মাফিরার কামনা করছি এবং শাহাদের সহজ মাকাম আল্লাহ সব খান আমি কামনা করছি পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাইয়েরা যারা সামনে থেকে এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধরার শুভেচ্ছা এবং অবত বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভেলা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং ভুলবাসা জানবেন শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিন তো আমরা আল্লাহ দরবারে কাঙ্ক্ষাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করতে চাই সবাই প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি আর কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সারা ঘুমাতে পারিনি করে আমি ঘুমিয়েছি এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সময় ভাবতে পেরেছি সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইলস টু গো অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সকল বিপ্লব বা গণ অভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে ছাড়া পতন হয়েছে এবং হচ্ছে আমাদের দেশ গড়বার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এ বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক খাচ্ছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয়ী উল্লাসে মেতে আমরা যেন কোনো ভুল করে না বসি বিপ্লবের পর আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আমাদের সাথে আমরা একসাথে একা একাকার একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাই বোনেরা আছেন বৌদ্ধ ভাই বোনেরা আছেন তো সংখ্যালঘুদের কোনো উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নি সংযোগ করা হচ্ছে তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানুয়া দেখির পারে হনুমানের পায়ের করে কোরআন দেখে কি তুলতে আমার হয়ে সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আকর স্লোগান দেবে না রয়ে থাকবে আল্লাহ আকর স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলামপন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসা ছাত্র ভাইদেরকে আমরা মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকালে কার দায়িত্ব পালন তবে মাদ্রাসা শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এইভাবে নষ্ট হয়ে এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নস্বাদ করে দিন সঙ্গবদ্ধ করেন সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয় খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা করবে তারা বলবে যে বাংলাদেশ

আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ ইসলাম অনেক যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গর্ব করবার তো স্বপ্ন এটা অনেক পিছিয়ে তিন নম্বর যে কথাটি আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেসিকলি তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো আমরা একটু বিশ্লেষণ করি অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে মহিলা এক ঘন্টা আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকের বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশব্যাপী গণধিক্ষা ঘৃণা বদ্ধ আচার আতিশ আপনার কারণে

আলো তো হচ্ছেন মমতার মালিক যাকে চান মমতার শেয়ার কর না যাকে চান সেখানে কেটে এনে হিচ রে মমতা থেকে তিনি নামা তিনি যাকে চান সম্মান দেন যাকে চান তিনি অপদস্থ করেন লাভ তার জলযান তো প্রমাণটা কিন্তু দেখেছি এবং তিনি হচ্ছেন ফাঁলিবা ইউরিন তিনি যখন যা চান তাই করতে পারে এর জন্য তাকে কারো কাছে জবাবদি করতে হয় না রিপোর্টিং করতে হয় না তিনি কোন ফ্যাক করেনিক তিনি সব দেরি কত দেরি হয় যে পাহাড়কে দরিয়া করেন দরিয়াকে পাহাড় করে তিনি সম্মানিত কে অপদস্ত করেন তিনি সমাজের লাঞ্ছিত অপমানিত লোকটাকে সম্মানের চেয়ারে বসিয়ে দিতে পারেন তিনি হচ্ছে আল্লাহ আসল খান মনে রাখতে হবে তিনি ক্ষমতার নাম আমরা একটা ভুলে না যাই ক্ষমতার চেয়ার পেলে আমরা যেন ভুলে না যাই যে আমি ক্ষণিকের জন্য এসেছি সামনে যারা ইন্টারিম গভর্নমেন্টের লিড দিলেন তিন মাস ছয় মাস পরে জাতীয় ইলেকশনের পরে যখন আমাদের নতুন সরকার আসবে

বা পুরাতন অভিজ্ঞদের অভিযোগে যারা মিলে সবটা গঠন হবে সামনে ইলেকশন শেষে আপনার এই এই আপনারা পেন এবং এটা তো আমরা এসেছি ছোটবেলা থেকেই ক্ষমতা অন্য উপর কিভাবে আক্রমণ করে যে তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তার কখন ক্ষমতা ছাড়ে অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই রেশায় কি আক্রমণ আমরা চাই না আমরা এর অবসান চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধ ভাবে একসাথে হাতে হাত থেকে কাঁধে কাঁধ মিলে গড়ে এটা হচ্ছে আমার তিন নম্বর রিমান্ডার চার নম্বর রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে স্বৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারো মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করেছি আমরা হাফ ছেড়ে ফেলেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা সাধারণ বাংলাদেশ পাওয়া একটা আকাঙ্ক্ষা

লোক চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলে আমাদের দেশের ছাত্র জন্ম তারা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারলো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানাবে যে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা

বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে করিডোর করেছে এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেম প্লেট নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগ বটওয়ালা আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি ভাবে আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় পড়বেন তার চেয়ার তো চুরি করে নিয়ে আসছেন তিনি থাকবেন কোথায় তার বালিশ তো আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই বিজয়কে আপনারা প্রশ্নিত করলেন এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মানিত ভাইয়া যারা এটা আপনারা করেছেন আমরা পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে অনেক ভালো ভুল দেখে এগুলোকে আমরা নিতে পারি না নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো মানুষ নিজেকে সুন্দর করে আমরা দেখেছি তারা অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে দিয়েছিল তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যে কি এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে সাময়িক বেনিফিট এর যে মানসিকতা এইটা যদি আমরা করতে না পারি এই গণবিপ্লবে গণ

বলতে হচ্ছে তারা পদ্মা শুধু দুর্নীতি সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করে সুযোগ পেয়েছে ওইটা করেছে কোনো পার্থক্য নাই তারপরে করেছে বড় বড় হরি লোক আপনার কাছে ছোট ছোট চুরি লোক এই তো পার্থক্য আমাদের এসে তো এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যেগুলো রাষ্ট্রীয় সম্পদ সেখান থেকে একটা সুতা কেন আমরা রাষ্ট্র আপনারা গণভবন খেলাও করেছেন ভেতরে যে উল্লাস করল তাকবীর দিয়ে এমন দেশ কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সে জামা জন্ম তুমি দোয়া ছেড়ে দিয়ে সবাই মিলে ক্লাস গান করতে গোটা বিশ্ব দেখতে আমরা কত সিভিলাইজ আমরা কত সভ্য হবো সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাতের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই খুঁজে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদেরকে আল্লাহ কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ কাছে ক্ষমা চান দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছে এবং ছাত্র ভাইদেরকে আমি বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আসবে তাদের আমরা ক্লেম না করি পড়াশোনা না করি তারা তাদের রিয়েলাইজেশন থেকে নিয়ে আসছে এগুলো আপনারা রিসিভ করুন কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন গভর্নমেন্ট আসলে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদেরকে আবার মেরামত করতে হবে ঠিক করতে হবে সময় সময়

তার বলল খুশ যুদ্ধ থেকে ফিরে আসার পথে এই শহীদ হয়েছে জান্নাতের নীল পাখি হয়ে সে ঘুরবে রাসুল ইসলাম না তোমরা এই মন্তব্য করো না তোমরা জানো না আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ গণিমতে যেটা পেয়েছিল ভাগ পটার আগে সে লোকচক্ষুর আড়ালে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদরটা তার পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে আল্লাহ অনেক লম্বা কথা আমি সংক্ষেপ শেষ করে দিচ্ছি সময়টা যদি আপনি চাল করে দেখুন একজন সাহাবি বিশ্বনবীর সার্ভেন্ট সে রাষ্ট্রীয় এই সামান্য একটা চাদর চুরি করার কেন রাজস্থান বললেন শাহাদত্ত দূরের কথা এই চাদরটাকে অভিযুক্ত করবে আপনার কি ভয় পায় না আপনি যে মনোভূম থেকে বালিশ নিয়ে আসলেন চাদর নিয়ে আসলেন ওখানকার টিভি নিয়ে আসলেন

সংঘাত কমানোর জন্য আমার মনে হয় আমাদের প্রাণের ব্যাটালিয়ান সেনাবাহিনীকে আমি এই অনুরোধটুকু করবো যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আর্মি যেন ডেপ্লয় করা হয় তা না হলে যে পরিমাণ হতাহতের ঘটনা ঘটেছে এটা যদি আর একটু থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন

দেশকে হেফাজত করুন এবং যারা বড় বড় অপরাধী ছিল ক্রাইম করেছে অবশ্যই তাদেরকে আইনের হাতে তুলে দিন তাদেরকে ধরে রাখুন বেঁধে রাখুন পুলিশের হাতে দিন সেনাবাহিনীর হাতে দিন সংঘবদ্ধভাবে তাদেরকে আটকে রাখুন তাদেরকে দেশ ছাড়তে দেশ থেকে পালাতে আপনারা বাংলাদেশে এই কাজটুকু করুন এটি ছিল পাঁচ নম্বর রিমাইন্ডার ছয় নম্বর রিমাইন্ডার খুব রিসেন্টলি হোপফুলি আজকে ইন্টারনি গভর্নমেন্টের রূপরেখা কারণ থাকবেন সেটা বলা হবে খুবই গুরুত্বপূর্ণ এবং আমি লাইভও দেরি করতে চাচ্ছি না আমি উৎসুক হয়ে আছি এই নিউজ শোনার জন্য কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ করতে একটা অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো আহ কোনো দেশের সরাসরি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের জন্য কখনো না দেখি ছাত্ররা ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য যেন দেখি এরকম একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিয়ান গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ভাই এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো বিভিন্ন ভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলা জেলা থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সবশেষে সময় ধরে বোনেরা আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসার রাজনীতি আমরা বাংলাদেশে দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমাদের দেশ দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেলা ভিত্তি থাকে ম্যারিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিকুল প্রেস রাষ্ট্রীয় বিভাগের ঘোষণা দেওয়া হবে যে ম্যারিকুল ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন নয় এখান কেউ হস্তক্ষেপ করতে হবে না কোনো চাঁদা বলতে আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেমন একসাথে সেটা করতে পারে করতে পারে টুগেদার উই ব্রিগ ইন টাউন এসে নাকি ইনশাআল্লাহ তো আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার প্রত্যেকটি বাহিনী আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করে আপনাদের দায়িত্ব আসলে আমরা সবাই হাতে হাত রেখে কার মিলিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে গড়ে তুলব এক দুই দিন খুবই কুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা চালিয়ে দেওয়া হচ্ছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে পুলিশরা খুব অল্প বেতনের চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় সো তার উপরের অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুরুষের উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অন্যায়ভাবে এটার ব্যবহার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতার পরিচয় দেয় সময় একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন

ويعين عند الله عليه توكلت اليه ابني والسلام عليكم ورحمه الله وبركاته